একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা আমাকে কোনো মেয়ে পছন্দ করে না, আমি আজ পর্যন্ত কোনো মেয়েকে গার্লফ্রেন্ড বানাতে পারিনি, আমি কি করব। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের কিছু ছোট্ট ছোট্ট টিপস দেবো। এই টিপসগুলো তো যদি তোমরা মেনে চলতে পারো, আমি তোমাদের টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে তোমরা দু মাসের ভেতর যে কোনো মেয়েকে গার্লফ্রেন্ড বানাতে পারবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম তোমাদের যেটা করতে হবে, নিজের ওপর বিশ্বাস আনতে হবে, ঠিক আছে? তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে। কারণটা কি? কারণ আত্মবিশ্বাসী ছেলেদের মেয়েরা কিন্তু একটু বেশিই পছন্দ করে, কারণ আত্মবিশ্বাসী ছেলেদের মধ্যে একটা আলাদা আকর্ষণ রয়েছে। দেখো, এই জিনিসটা শুধু যে মেয়ে পটানোর ক্ষেত্রে কার্যকরী তা নয়, তুমি যদি জীবনে সফল হতে চাও যে কোনো ক্ষেত্রে, সেটা কোনো মেয়েকে গার্লফ্রেন্ড বানানোর জন্য হোক বা চাকরির ক্ষেত্রে হোক বা জীবনে যে কোনো জায়গায় যদি তুমি সফল হতে চাও, তাহলে তোমাকে সবার প্রথম কী করতে হবে না, নিজের ওপর বিশ্বাস আনতে হবে, ঠিক আছে? তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে, তবেই কিন্তু তুমি সেখানে সফল হতে পারবে। এখানেও কিন্তু সেম জিনিসটা কাজ করে, ঠিক আছে? সেম পদ্ধতি এখানেও কাজ করে। তোমাকে যে কোনো মেয়েকে গার্লফ্রেন্ড বানাতে গেলে সবার প্রথম কী করতে হবে না, তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে। আর আত্মবিশ্বাসী ছেলেদের কাছ থেকে কিন্তু একটা আলাদাই আকর্ষণ আসে, ঠিক আছে? আর মেয়েরা কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারে। তাই মেয়ে পটাতে হলে নিজের ওপর বিশ্বাস রাখো। দ্বিতীয় হচ্ছে ব্যক্তিত্বটাকে ঠিক রাখো। দেখো, অনেক ছেলে আছে কীরকম যে তোমার মানুষের সাথে ভালোভাবে কথাবার্তা বলে না, ঠিক আছে? মেয়েদেরকে দেখে টোন কাটে, হ্যাঁ, বয়স্ক লোকদের সাথে সম্মান সম্মান দিয়ে কথা বলে না। এই ধরনের ছেলেদেরকে কিন্তু মেয়েরা একদম পছন্দ করে না। তোমাকে নিজের ব্যক্তিত্ব ঠিক রাখতে হবে, ঠিক আছে? তোমাকে মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করতে হবে, ভদ্র হতে হবে, হুম, কোথায় কী কথা বলতে হয় এই জিনিসটা জানতে হবে। কোনো মেয়েকে টোন টিটকারি কাটলে হবে না, হ্যাঁ, বাচ্চাদের সাথে ভালোভাবে মজার মজার কথা বলা, হ্যাঁ, তাদেরকে হাসানো এবং বয়স্ক মানুষদের সাথে ভদ্রভাবে কথা বলা, এই জিনিসগুলো যদি তুমি করতে পারো, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে তুমি মেয়েদের নজরে আসবেই আসবে, মেয়েরা তোমাকে পছন্দ করবে। তিন নাম্বার হচ্ছে দেখাশোনা করা, মেয়েদেরকে নয়, নিজের ওপর, ঠিক আছে? দেখাশোনা বলতে আমি এখানে কোনো মেয়েকে দেখার কথা বলছি না, তোমাকে নিজেকে দেখতে হবে, ঠিক আছে? নিজের ওপর একটু তোমাকে নজর দিতে হবে। দেখো, অনেক ছেলে আছে কি যে মেয়ে পটা মেয়ে পটাতে যায় ঠিকই, কিন্তু সে কখনো নিজের চেহারাটা একবারও দেখে না, ঠিক আছে? অনেক ছেলেকে দেখবে মুখের মধ্যে হয়তো প্রচুর ব্রণ রয়েছে, ঠিক আছে, সে ঠিকঠাকভাবে চুল দাড়ি কাটে না, হ্যাঁ, তাহলে কীভাবে তাকে কোনো মেয়ে পছন্দ করবে? দেখো, তুমি কোনো মেয়েকে দেখে পছন্দ করেছো কিসের জন্য না, সেই মেয়েটা খুব সুন্দর, ঠিক আছে? ঠিক তেমনিভাবে তোমাকেও তো নিজেকে পরিপাটি রাখতে হবে, যাতে কোনো মেয়ে তোমাকে দেখে পছন্দ করে, তোমার সুন্দরতা দেখে। তারপরে গুণের কথা আছে, ঠিক আছে? সবার প্রথম দেখনদারি, তারপর গুণ বিচারি, ঠিক আছে? তোমাকে সবার প্রথম এইটাই করতে হবে, দেখনদারিটাকে তো প্রথম ঠিক করো, তারপর মেয়েটা বিচার করবে তোমার সাথে প্রেম করার পর যে তুমি কীরকম মানুষ, ঠিক আছে? তো সবার প্রথম যে কোনো মেয়েকে পটাতে গেলে তোমাকে নিজের কিন্তু চেহারাটাকে ঠিক রাখতে হবে এবং তারই সাথে নিজের স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এই জিনিসটাকে একটু ভেঙে বুঝিয়ে দিই। তোমার মুখে যদি প্রচুর ব্রণ থাকে, হুম, তাহলে তোমাকে সবার প্রথম কী করতে হবে না ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ, যে কোনো ডাক্তার দেখাও, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, যে কোনো ডাক্তার দেখিয়ে মুখের বর্ণটা ঠিক করো। তুমি যদি ঠিকঠাকভাবে চুল দাড়ি না কাটো, সেটাকে ভালো করে চুল দাড়িটাকে কাটো, যাতে তোমাকে দেখতে খুব সুন্দর লাগে, ঠিক আছে? এই জিনিসগুলো তোমাকে একটু দেখতে হবে, নিজেকে একটু পরিপাটি রাখার চেষ্টা করতে হবে। এবং তারই সাথে নিজের স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু তোমাকে একটু সতর্ক হতে হবে, ঠিক আছে? কীরকম না, অনেক ছেলে দেখবে, কিছু ছেলে আছে যারা দেখবে খুব পাতলা, আবার কিছু ছেলে আছে যারা দেখবে একটু বেশি মোটা, হ্যাঁ, পেট ঝুলে পড়ছে, ঠিক আছে? তো এই দু রকম ছেলেকেই কিন্তু মেয়েরা খুব একটা পছন্দ করে না। তুমি যদি যে কোনো মেয়ের নজর কাড়তে চাও, তাহলে সবার প্রথম তোমার শরীরটাকে ঠিক রাখতে হবে, একটা ব্যালেন্স আনতে হবে তোমার শরীরের মধ্যে, না খুব মোটা না খুব পাতলা, ঠিক আছে? যদি খুব পাতলা হও তাহলে একটু ভালো খাবার খাও, হ্যান্ডেল মারাটা একটু কম করো, একটু ব্যায়াম করো, ঠিক আছে? বাড়ির কাছে যদি জিম থাকে একটু জিম করো, তাহলে দেখবে তোমার শরীরের মধ্যে একটা আলাদা রকম ভাব আসবে, ঠিক আছে? ওজনটা বাড়বে, একটু মাসল আসবে। এবং তারই সাথে তুমি যদি একটু বেশি মোটা হও, পেট যদি ঝুলে থাকে, তাহলেও তোমাকে কী করতে হবে না, একটু খাবারটা উল্টোপাল্টা খাবারটাকে একটু কমাতে হবে, ঠিক আছে? উল্টোপাল্টা ফ্যাট খাবার একটু কমিয়ে কমিয়ে তোমাকে দৌড়ঝাঁপ করতে হবে, একটু ব্যায়াম করতে হবে, নিজের শরীরটাকে কিন্তু একটা বিশেষ শেপে নিয়ে আসতে হবে, মানে মিডিলে নিয়ে আসতে হবে, না বেশি পাতলা না খুব মোটা, ঠিক আছে? তাহলে দেখবে মেয়েরা তোমাকে খুব পছন্দ করবে, ঠিক আছে? এবং তারই সাথে নিজেকে স্টাইলিশও বানাতে হবে, ঠিক আছে? অনেক ছেলে আছে দেখবে একদম স্টাইলিশ নয়, একদম আনস্মার্ট, ঠিক আছে, একদম গেঁয়ো প্রকৃতির। তো এই ধরনের ছেলেদেরকে মেয়েরা কিন্তু পছন্দ করে না। দেখো, তুমি দেখতে খারাপ হও, তোমার গায়ের রং যাই হোক না কেন, তুমি যদি স্মার্ট হও, ঠিক আছে, হ্যাঁ, তোমার মধ্যে যদি স্মার্টনেস থাকে, তুমি যদি স্টাইলিশ হও, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে যে কোনো মেয়ে তোমাকে প্রথম দেখাতেই কিন্তু পছন্দ করবে, তোমার প্রতি সে কিন্তু আকর্ষিত হবে। তো এই জিনিসটা তোমাদের একটু, এই জিনিসটাকে নিয়ে একটু ভাবতে হবে, ঠিক আছে? একটু নিজেকে সেরকম বানানোর চেষ্টা করতে হবে। হ্যাঁ, চার নাম্বার হচ্ছে লাইফে কিছু করার চেষ্টা করো। দেখো, অনেক ছেলে আছে যাদের লাইফে কোনো লক্ষ্য নেই, ঠিক আছে? হুম, আমি বলছি না যে তোমাকে এই মুহূর্তেই টাকা কামাতে লাগতে হবে, পড়াশোনা ছেড়ে দিয়ে একদম টাকা কামাতে লাগো, এমনটা আমি বলছি না, কিন্তু তোমার জীবনে কিছু তো একটা লক্ষ্য থাকা দরকার, ঠিক আছে? অনেক ছেলেকে দেখবে না তো কোনো কাজ করছে, না টাকা পয়সা কামাচ্ছে, না ভবিষ্যতে কিছু করার লক্ষ্য রয়েছে, ঠিক আছে, সারাদিন ঘুরে বেড়াচ্ছে। এই ধরনের ছেলেদেরকে মেয়েরা কিন্তু খুব একটা পছন্দ করে না। সে যতই ভদ্র হোক, সে দেখতে যতই ভালো হোক, এই ধরনের ছেলেদেরকে মেয়েরা পছন্দ করে না। হ্যাঁ, তাই মেয়েদেরকে আকর্ষণ করতে হলে তোমাকে কি করতে হবে না, গার্লফ্রেন্ড বানাতে হলে কী করতে হবে, জীবনে একটা লক্ষ্য থাকতে হবে তোমার, ঠিক আছে? ধরো তুমি একজন স্টুডেন্ট, হ্যাঁ, তোমাকে কি করতে হবে না, ভালো করে এই মুহূর্তে পড়াশোনা করা উচিত। তোমার যদি পড়ালেখা শেষ হয়ে যায় তাহলে তোমার কি করা উচিত না, চাকরির জন্য যোগাযোগ করা উচিত, ঠিক আছে? অথবা তুমি যদি কোনো অলরেডি কাজ করছো, ঠিক আছে, তাহলে সেখানে ভালোভাবে কাজ করা উচিত, টাকা পয়সা কামানো উচিত, বা টাকা পয়সা কাম যাতে ভবিষ্যতে কামাতে পারো তার জন্য তোমাকে কি করতে হবে না, কিছু একটা কাজ করা উচিত। মানে এক কথায় বলতে গেলে তোমার জীবনে কিছু একটা লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে, যাতে ভবিষ্যতে তুমি কোনো একটা কাজ পাও, টাকা কামাতে পারো। তো এই ধরনের ছেলেদেরকে মেয়েরা খুব পছন্দ করে। আর যেসব ছেলেরা টোটো করে সারাদিন ঘুরে বেড়ায় তাদেরকে মেয়েরা একদম পছন্দ করে না, ঠিক আছে?
তো এই কথাটা মনে রাখবে, লাইফে কিছু করো বা করার চেষ্টা করো, অলরেডি যদি করে থাকো তাহলে তো খুবই ভালো কথা, কোনো ব্যাপার নেই। পাঁচ নাম্বার হচ্ছে সময় দাও। দেখো, যে কোনো মেয়েকে তুমি ধরো প্রপোজ করলে, ঠিক আছে, অনেক ছেলে আছে কি কোনো মেয়েকে প্রপোজ করলো এবং প্রপোজ করার পর সেই মেয়েটা বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, মেয়েরা নাই বলে, ঠিক আছে, তোমাকে কিন্তু ডাইরেক্ট হ্যাঁ বলে দেবে না, ঠিক আছে। হ্যাঁ কারা বলে ডাইরেক্ট হ্যাঁ? সেই সব মেয়েরাই বলে যে, যে ধরো তোমাকে অনেক আগে থেকে চেনে, ঠিক আছে, হুম, তোমার গ্রামের কোনো মেয়ে বা তোমার ক্লাসমেট তোমাকে অনেক আগে থেকে চিনছে এবং সে জানে যে তুমি হয়তো খুব ভালো ছেলে এবং তারই সাথে দেখছে যে তুমি দেখতে শুনতেও ভালো, হ্যাঁ, তোমার টাকা পয়সাও আছে বা তোমার জীবনে কোনো একটা লক্ষ্য রয়েছে, তো সেই সব ছেলেদেরকে ডাইরেক্ট মেয়েরা হ্যাঁ বলে দেয়। আর অন্যথায় কী হয় না, তুমি কোনো মেয়েকে প্রপোজ করলে সে প্রথম নাই বলবে তোমাকে, ঠিক আছে, এবং তারপর ওই মেয়েটা কী করবে না, তোমার ব্যাপারে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবে যে আচ্ছা ওই ছেলেটা কে বলতো, কোথায় বাড়ি বলতো, ও কী করে, কেমন ছেলে, এইসব বিষয়ে একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবে এবং তারপর সে কিন্তু যদি তোমাকে ভালো লাগে তাহলে তোমার প্রতি সে কিন্তু আকর্ষিত হবে বা তোমার সাথে প্রেম করবে। তাই একটু সময় দাও, একটু ধৈর্য ধরো। হুম, কোনো মেয়েকে প্রপোজ করলে সে যদি না বলে দেয়, এমনটা নয় যে তাকে একদমই একদমই ইগনোর করে দেবে, ঠিক আছে। হ্যাঁ, তুমি অন্য জায়গায় চেষ্টা করো, তুমি অন্য কোনো মেয়েকে পটানোর জন্য চেষ্টা করছো, ঠিক আছে। দেখো, পৃথিবীতে মেয়ের অভাব নেই, ঠিক আছে, মেয়েরও অভাব নেই, ছেলেরও অভাব নেই। হুম, তো তুমি একটা জায়গায় পড়ে থাকবে কেন? তুমি একটা মেয়েকে প্রপোজ করলে সে সেই মুহূর্তে না বললো, তুমি অন্য আর এক জায়গায় গিয়ে দেখো, ট্রাই করো এবং তাকেও একটু পাত্তা দাও, ঠিক আছে, যাকে অলরেডি প্রপোজ করেছে তাকেও একটু পাত্তা দাও, তার উপর একটু নজর রাখো যে সে কী করতে চাইছে তোমার সাথে, একবারেই না বলেছে না ভবিষ্যতে আবার হ্যাঁ বলার চান্স থাকে। তবে একটা ভুল কাজ করবে না, অনেক ছেলেকে দেখে থাকি কোনো মেয়েকে প্রপোজ করলো, সেই মেয়েটা ধরো না বলে দিল, সে কি করবে না তারপরে আবার দ্বিতীয় দিন তারই কোনো চেনা জানা কোনো মেয়েকে প্রপোজ করে দেবে বা তারই কোনো চেনা জানা বান্ধবীকে হয়তো প্রপোজ করে দিল, তাহলে কি করে হবে? তাহলে কেউ তোমাকে পছন্দ করবে না, ঠিক আছে। হ্যাঁ, আমি কি বলেছিলাম যে নিজের ব্যক্তিত্বটাকে ঠিক রাখতে হবে, ঠিক আছে। হ্যাঁ, হাজার হাজার মেয়ের পেছনে লেগে থাকা এটা কিন্তু সঠিক ব্যক্তিত্ব নয়, ঠিক আছে, আমি এটা তখন বলিনি। হ্যাঁ, মেয়েদের পেছনে হাজার হাজার মেয়ের পেছনে ঘুরে বেড়াচ্ছে এটাও কিন্তু সঠিক ব্যক্তিত্ব নয়। হ্যাঁ, তুমি ঘুরে বেড়াও, ঠিক আছে, তুমি পটানোর চেষ্টা করো, কিন্তু যাকে প্রথমজন যাকে তুমি ট্রাই করেছিলে সে যেন জানতে না পারে, এই কথাটা মাথায় রাখবে, ঠিক আছে। হ্যাঁ, অথবা কিছুদিন অপেক্ষা করো, হ্যাঁ, পাঁচ দিন সাত দিন দশ দিন অপেক্ষা করো, তারপর দেখো অন্য জায়গায় আর এক জায়গায় ট্রাই করো, অন্য আরেকজনকে প্রপোজ করো, কেউ না কেউ তো হ্যাঁ বলবে, একশো জনের মধ্যে একজনও তো হ্যাঁ বলবে। তো এই কথাটা তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। শুধু এক জায়গায় পড়ে থেকো না। বেশি অনেক ছেলে আছে কি না একটা মেয়ে কি পছন্দ করে, ঠিক আছে, এ অনেক ছেলের ক্ষেত্রে এটা দেখা যায় যে একজন কি পটানোর চেষ্টা করছে, চার বছর পাঁচ বছর ধরে তার পেছনে পড়ে আছে এবং সেই মেয়েটা হয়তো অন্য কারোর সাথে প্রেম করছে। তো এরকম ফালতু টাইম নষ্ট করে লাভ নেই, ঠিক আছে। একজনকে প্রপোজ করলে দশ দিন টাইম দিলে, কুড়ি দিন টাইম দিলে, এক মাস তুমি একটু অপেক্ষা করলে, তার পেছনে একটু পড়ে থাকলে, হ্যাঁ, তার তার সাথে একটু একটু জানার চেষ্টা করলে যে সে তোমাকে সত্যি করেই ডাইরেক্ট না বলেছে না ভবিষ্যতে কোনো চান্স আছে, একটু জানার চেষ্টা করলে, তোমার তার কোনো বান্ধবীকে দিয়ে একটু জানার চেষ্টা করলে, ঠিক আছে, তারপর আবার অন্য জায়গায় ট্রাই করো। তো এই কথাটা মাথায় রাখতে হবে, তবেই কিন্তু তুমি সফল হবে। আর একজনাকে ধরে পড়ে থাকলে কিচ্ছু হবে না। ছ নম্বর হচ্ছে নিজের ভুল খুঁজে বের, বের করো, ঠিক আছে। নিজের ভুলগুলো কি হয়েছে সেটা দেখো, ঠিক আছে। অনেক ছেলে আছে যে নিজের দোষ বা খারাপ অভ্যাসগুলো দেখার চেষ্টাই করে না, ঠিক আছে, বা সেগুলো যে জানে না যে তাকে মেয়েটা কী জন্য পছন্দ করছে না, ঠিক আছে। অনেক সময় দেখা যায় কি যে কোনো ছেলে দেখতে শুনতে খুব ভালো, ঠিক আছে, কিন্তু তার কোনো না কোনো দোষ রয়েছে, ঠিক আছে। তো সেই দোষটাকে ঠিক করো। তুমি জানো যে মেয়েটা কেন তোমাকে না বলে দিয়েছে, এবার সেই মেয়েটাকে যদি তুমি ডাইরেক্ট জিজ্ঞেস করতে যাও যে তুমি কেন আমাকে না বললে, কেন আমার সাথে প্রেম করবে না, সে কিন্তু কিছু বলবে না তোমাকে, এই কথাটা মনে রাখবে। হ্যাঁ, যাকে প্রপোজ করেছো তার কাছ থেকে যেন জানতে চেও না যে তুমি কেন আমাকে না বলছো। হুম, সে বলবে আমার ভাল লাগে না, আমি প্রেম করবো না, এরকম কথা বলতে হবে, সে বলবে না, ঠিক আছে। তোমাকে কি করতে হবে না, তোমার যদি কোনো মেয়ে বান্ধবী থাকে তাকে জিজ্ঞাসা করতে হবে যে আচ্ছা ওকে প্রপোজ করেছি আর না বলে দিয়েছে, জানিস তো একটু কিসের জন্য আমাকে না বললো, ঠিক আছে। বা তারই কোনো মেয়ে বান্ধবীর সাথে একটু বন্ধুত্ব করে একটু ভালো ভালো কথা বলে জানার চেষ্টা করতে হবে যে কেন তোমাকে না বলেছে, ঠিক আছে। এবং নিজের ওপরেও একটু ভেবে দেখো যে কেন আমাকে না বলতে পারে কোনো মেয়ে, ঠিক আছে, কিসের জন্য আমাকে না বলে দিচ্ছে, আমি কি দেখতে খারাপ, আমি কি আনস্মার্ট, বা আমি কি খারাপ ছেলে, আমি কি মদ বিড়ি খাই, গাঁজা খেয়ে কি রাস্তায় পড়ে থাকি, আমি কি টাকা পয়সা ইনকাম করি না বলে আমাকে না বলে দিয়েছে। তো এই জিনিসটা একটু ভেবে দেখো, নিজের ভুলগুলো একটু খোঁজার চেষ্টা করো, তাহলেই কিন্তু বুঝতে পেরে যাবে যে কেন মেয়েরা তোমাকে না বলে, ঠিক আছে। তো এই কথাটা মাথায় রাখবে। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি যে যেটা বললাম তোমাদের যে এক জায়গায় পড়ে থেকো না, ঠিক আছে। অনেক ছেলেই ভুলটা করে থাকে যে এক জায়গাতেই পড়ে আছে, একটা মেয়েকেই সারা জীবন পটানোর চেষ্টা করছে। এটা না করে তুমি দশ জায়গায় চেষ্টা করো, কুড়ি জায়গায় চেষ্টা করো, পঞ্চাশ জায়গায়, একশো জায়গায় চেষ্টা করো, কেউ না কেউ তো তোমাকে হ্যাঁ বলবে, ঠিক আছে। তো এই কথাটা তোমাদের মাথায় রাখতে হবে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে সিম্পল কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো, অথবা সেই বিষয়টা নিয়ে তোমাদের জন্য আমি স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। দেখা হবে পরের ভিডিওতে।